আপনি ধনী ব্যক্তি হন আর গরিব, এর উপরে কখনোই আপনার জীবনের সমস্ত সুখ নির্ভর করতে পারে না, এমনকি নির্ভর করেও না। হ্যাঁ বন্ধুরা, আমাদের সুখ নির্ভর করে আমাদের চাওয়া পাওয়া, কর্ম, আমাদের আশা আকাঙ্ক্ষা, এই সব কিছুর উপর। এই পৃথিবীতে এমন অনেক মানুষ রয়েছেন যে দেখবেন যাদের প্রচুর অর্থ, প্রচুর ধন সম্পত্তি, টাকা পয়সা ইত্যাদি গয়নাগাটি রয়েছে, কিন্তু তাদের মনে শান্তি নেই, আর তাই তারা তাদের জীবনে সুখও ভোগ করতে পারে না। আবার এমন অনেক মানুষ রয়েছেন যাদের দেখবেন কিচ্ছু নেই, কিন্তু তারা খুব সুখে আছে। অর্থ দিয়ে কখনোই সুখ বিচার করা যায় না। আমরা সকলেই ইনকাম করি, রোজগার করি, করার চেষ্টা করি। কেউ বেশি ইনকাম করে, কেউ কম ইনকাম করে থাকে। তা দর্শক বন্ধুরা, আজকে আমি আমার ভিডিওতে আপনাদেরকে বলবো যে তুলসী তলায় আপনারা জল ঢালার সময় শুধু বলবেন এই তিনটি কথা, আপনার ঘরে শ্রীবৃদ্ধি হবে, সুখ শান্তি ফিরে আসবে। তা কি সেই মন্ত্র, কি সেই কথা, সেটি জানতে হলে তো আমার আজকের ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতেই হবে। আর আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনি যদি আপনার মূল্যবান সময়টি একটু ব্যয় করে যদি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনার অন্তত কিছুটা উপকার হবে বলবো না, আপনি অনেক কিছু জানতে পারবেন, যেটি জানলে হয়তো তখন আপনার কিছু উপকার হতে পারে। তা আজকের বিষয়ে তাহলে চলুন এখন মূল পর্বটি শুরু করা যাক। তবে এই রকম সব ভিডিও টিপস যদি আপনারা নিয়মিত পেতে চান, তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশের বেল আইকনটিতেও ক্লিক করে রাখবেন। কথিত আছে যে এক দুঃখী ব্রাহ্মণ সবসময় ভগবানকে দোষারোপ করতেন যে তাকেই এই পৃথিবীর যেন সমস্ত দুঃখ একমাত্র তাকে দিয়েছেন। এই কথা দীর্ঘদিন ধরে শুনে আস্তে আস্তে ভগবান তাকে দেখা দিয়ে বলেছিলেন যে আগামীকাল সকলে দুঃখের পুটুলি তাদের নিজের নিজের নিয়ে তার কাছে আসবেন। আর সেই দুঃখী ব্রাহ্মণকেও তিনি বলেছিলেন তিনি যেন তার দুঃখের পুটুলি নিয়ে তার কাছে কাল আসে। পরের দিন যথারীতি সেই ব্রাহ্মণ যথাস্থানে তার দুঃখের পুটুলি নিয়ে পৌঁছে গেলেন এবং সেখানে গিয়ে দেখলেন যে সববার ওই একটাই কথা, যে তাদের নিজের দুঃখটাই এই পৃথিবীর সব মানুষের থেকে বেশি। সবার মুখেই ওই একটাই বক্তব্য।
এই মতো সময় ভগবান স্থির করলেন এবং সবাইকে বললেন যে যে যার দুঃখের পুটুলি অপরের সঙ্গে বিনিময় করে নাও, অর্থাৎ বদলা বদলি করে নাও, যাকে বলে এক্সচেঞ্জ। তখন সকলে মনে মনে ভাবলেন যে যদি আমার জীবনের দুঃখের থেকে তার জীবনের দুঃখটা বেশি হয়ে থাকে তখন কি হবে? এই ভেবে ভয়েতে কেউই নিজেদের দুঃখের পুটুলি অন্যের সাথে বদলা বদলি করতে চাইলেন না। এরপর থেকে সেই ব্রাহ্মণ আর ভগবানকে দোষারোপ করতেন না। সুখ নির্ভর করে নিজের মনের ওপর, এগুলি নিজের মনের ব্যাপার। আপনি যদি অল্পতেই খুশি হতে পারেন তাহলে আপনি এই পৃথিবীর সবথেকে সুখী মানুষ হতে পারবেন। তবে আজ আমি আপনাদেরকে বলি যে ঘরে সুখ শান্তি এবং শ্রীবৃদ্ধির জন্য ভগবানের কৃপাদৃষ্টি আরও বেশি করে লাভ করার জন্য আপনি তুলসী তলায় প্রতিদিন সকালে জল তো ঢালবেনই, আর জল ঢালার সময় তিনবার তুলসী বেদী বা তুলসী মঞ্চকে পরিক্রমা করবেন, অর্থাৎ তুলসী দেবীকে। আর তিনবার পরিক্রমণ করার সময় আপনি এই মন্ত্রটি তিনবার অবশ্যই জপ করবেন, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন। এর ফলে আপনি এই সংসারের সমস্ত সুখ বেশি করে ভোগ করতে পারবেন। দর্শক বন্ধুরা, প্রতিদিন সন্ধেবেলায় আপনারা অবশ্যই তুলসী দেবীর সামনে একটি করে প্রদীপ জ্বালাবেন। তবে হ্যাঁ, সন্ধ্যার পর আপনারা কিন্তু ভুল করেও তুলসী গাছকে স্পর্শ করবেন না। সন্ধ্যের পরে আর তুলসী গাছে জল ঢালতে নেই। আপনাদেরকে বলে রাখি যে পূর্ণিমা অমাবস্যার দিন কিংবা সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, একাদশী, এই দিনগুলিতে আপনারা তুলসী গাছের পাতা ছিঁড়বেন না। হ্যাঁ বন্ধুরা, এই দিনগুলিতে যদি আপনারা তুলসী গাছের পাতা কোনোদিনও ভুল করেও ছিঁড়ে ফেলেন তাহলে কিন্তু আপনার জীবনে অশুভ শক্তির বৃদ্ধি ঘটতে শুরু করবে। এরপর বলি এই কাজগুলি করলে আপনার কি কি উপকার হতে পারে। তুলসী গাছকে প্রতিদিন যদি আপনি পরিক্রমা করেন তাহলে আপনার শরীরকে সুস্থ রাখে এবং রোগ মুক্ত রাখে। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি কিন্তু কাটিয়ে দেয়। আর প্রতিদিন যদি আপনি তুলসী গাছে জল ঢালেন তাহলে আপনার জীবনে কিন্তু অনেক পুণ্য লাভ হবে। যেমন গঙ্গা স্নান করলে আমাদের পুণ্য লাভ হয়, গঙ্গা স্নানকে আমরা যতটা পবিত্র বলে মনে করে থাকি ঠিক সেই রকমটাই বলতে পারেন তুলসী গাছে যদি আপনারা প্রতিদিন জল ঢালতে পারেন, তাহলে আপনারও কিন্তু অনেকটাই পুণ্য লাভ হবে। আপনারা কি জানেন, যদি আপনারা প্রত্যেক দিন সন্ধেবেলায় তুলসী গাছের সামনে অর্থাৎ আপনার বাড়ির তুলসী বেদিতে বা মঞ্চে একটি করে প্রদীপ জ্বালাতে পারেন, তাহলে আপনার অর্থ এবং ধন সম্পত্তি যেমন বৃদ্ধি পাবে, আপনার দারিদ্রতাও কিন্তু ঘুচে যাবে। হ্যাঁ বন্ধুরা, তা তুলসী গাছ হিন্দু শাস্ত্র মতে আমাদের হিন্দু ধর্মে অত্যন্তই পবিত্র একটি গাছ। আর তুলসী গাছকে আমরা দেবী বলে মানি। আপনারা হয়তো জানেন এই তুলসী গাছে ভগবান বিষ্ণুর বাস। হ্যাঁ বন্ধুরা, যারা জানেন না তারা আজকের ভিডিওটি দেখে জেনে গেলেন। আপনারা তাই অবশ্যই তুলসী গাছকে পুজো করবেন, তার আরাধনা করবেন, কিন্তু মনে রাখবেন যে তুলসী গাছকে আপনি আপনার বাড়ির উঠোনে অর্থাৎ মাটি থেকে একটু উঁচুতে বসাবেন, অর্থাৎ তুলসী বেদী বা মঞ্চ অবশ্যই তৈরি করে তাকে প্রতিষ্ঠা করবেন। আর প্রতিদিন তুলসী গাছে সকালবেলায় স্নান টান সেরে নিয়ে তার জল ঢালবেন, তাকে পুজো করবেন। আর যেভাবে আমি বললাম যে তাকে তিনবার পরিক্রমা করে বাসুদেবের মন্ত্রটি জপ করবেন, দেখবেন আপনি অনেকটাই সুখে আছেন। তা দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আমার আজকের ভিডিওটিতে আপনাদেরকে তো জানিয়ে দিলাম যে তুলসী গাছে আপনারা জল ঢালার সময় কি করবেন। আপনাদের আমার আজকের ভিডিওটি দেখে কেমন লাগলো সেটি অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন কিন্তু, তার জন্য নিচের কমেন্ট সেকশন খোলাই রয়েছে। আপনারা যদি আমার কথা শুনে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, তাহলে হ্যাঁ বন্ধু, আপনাকেই জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা। এইভাবেই আপনারা যদি আমাদের পাশে থাকেন, তাহলে আমরা পরবর্তী দিনে আরও অনেক অনেক নতুন নতুন তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পারবো। আর আপনি যদি আমাদের এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে প্লিজ নিচে যে লাল বাটনটি রয়েছে সেই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে তার পাশে যে বেল আইকনটি রয়েছে সেটি বাজিয়ে দেবেন, যাতে আপনার আমাদের কোনো নতুন আপডেট ভিডিও মিস না হয়ে যায়, যাতে আপনি আমাদের সমস্ত ভিডিও এই ধরনের দুর্দান্ত টিপসগুলি জানতে পারেন, যাতে আপনার ভালো হয়, আপনাদেরও মঙ্গল হয়। যে সকল দর্শক বন্ধুরা আমাদের চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখে দিয়েছেন আর আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখেন, তাদেরকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই এবং অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা আমাদের পাশে আছেন আর আশা করব এই রকমভাবে আগামী দিনও আমাদের পাশে থাকবেন। আজকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে বন্ধুরা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন আর সবাইকে নিয়ে একসাথে বাঁচার চেষ্টা করবেন, আনন্দে হাসি খুশিতে থাকবেন। ভগবানের কাছে আপনাদের সকলের মঙ্গল কামনা করি, তিনি যেন সবার ভালো করেন, সবাইকে ভালো রাখেন এবং সুস্থ রাখেন। আজ এখানেই বিদায়।